এখানে 2 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর এখানে আলু ভাজার জন্য এরকম একদম কুচু কুচু করে আলু কেটে নিচ্ছি।
और आता है हमारे पास नेक्स्ट नोटिफिकेशन।
তো আগের দিন রাত থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছিলাম। প্রত্যেকদিন সকাল থেকে ব্লগ স্টার্ট করি, তো ভাবলাম যে আগের দিন রাত থেকে ব্লগটা স্টার্ট করি। তো ডিনার দিয়ে ব্লগটা স্টার্ট করেছিলাম। এটা পরের দিন মানে সোমবার। সোমবার দিন করেছিলাম পুজো বাড়িতে। প্রত্যেকটা সোমবার করেই শিব পুজো, মানে নর্মালি তো প্রতিদিনই পুজো করা হয়, আর প্রত্যেকটা সোমবার করে একটু স্পেশালভাবে বাবাকে, বাবার যত্ন নিয়ে আর কি। তো এটা চন্দন দিয়ে গা মোছাচ্ছি, তারপর হলো মধু দিয়ে মোছাবো, তারপর ঘি দিয়ে মাপাকে স্নান করাবো আর কি, তারপর তো দুধ দিয়ে গঙ্গার জল দিয়ে করবো আর কি। তো এটাই এইভাবেই আমি পুজো করি। আমি যে যতটা জানি আমি সেভাবেই করি আর কি, অত নিয়মকানুন আমি জানি না, তো আমি যতটা জানি আমি সেভাবেই পুজো করি। পুজো দিয়ে এসে এবার খাবো। তো আজকে লাঞ্চে কী কী আছে সেটা দেখাচ্ছি। লাঞ্চে আছে হলো ঢ্যাঁড়স আলু ভাজা, আজকে তো ভেজ, আজকেও ভেজ আমার, কালকেও ভেজ। এখানে আছে লাউ দিয়ে ডাল আছে, এখানে আমার জন্য শসা কেটে রেখে গেছে দিদি, আর দিদি রান্না করেছে সব। এখানে আছে পটল পোস্ত, আর আছে হলো আলু পনিরের তরকারি। তো এটা দিয়ে আমাদের আজকে লাঞ্চ হয়ে যাবে। হ্যালো, তো এখন সন্ধ্যে হয়ে গেছে, জাস্ট ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে সন্ধ্যা দিলাম, দিয়ে এখন বেরোচ্ছি। ওই যে একটা কচুরির দোকান থেকে কচুরি খাই, ওখান থেকে কচুরি খাবো, কারণ খিদে পেয়ে গেছে। তো কচুরি খাবো, তারপর আমার ক্যাটদের জন্য খাবার কিনতে হবে, তো সেগুলো করব। দেখি আর কি কি করি। তারপরে এই টংলুদের খাবার আনতে গিয়ে এখানে একটা অনেক বড় ডগ ছিল, জার্মান শেফার্ড। তো ওটা দেখে আমি সত্যি ভয় পেয়ে গেছি।
দেখে মুখটা একটু বাবারে।
আসলে আমার বাচ্চাটাকে মানে ক্যাসপুকে তো খুব ছোট থেকে, ওকে খুব ছোট্ট থেকে নিয়ে এসেছি, তো ওকে বড় করতে করতে ওকে আমার কোনো কিছু ফিল হয় না।
কত বয়স ওর? হুম।
আমি তো ভেতরে দাঁতে সব হাত দিই, পরিষ্কার করানো থেকে শুরু করে সব কিছু করি, কিন্তু আমি কেন জানি না এই বাচ্চাটাকে দেখে তারপর চলে গেছি কচুরির দোকানে, কচুরি খাবো বলে।
আমার একটা আছে, বাট ওটা রেট্রিভার, গোল্ডেন রেট্রিভার। আমি ভয় পেয়ে গেছিলাম।
গরম গরম কচুরি তরকারি আর একটা চাটনি দেয়, ওটা হেভি লাগে খেতে।
এত গরম থাকে না, খেতে বহুত প্রবলেম হয়।
অনেকদিন পর আজকে এই পেপসিগুলো পেয়েছি, ছোটবেলার কথা মনে পড়ে যায় এগুলো।
বুঝবো, চ।
এদিকে। এগুলো অনেক আগে ছোটবেলা অনেক ভালো ছিল, ওই আগে ফ্রুটি লেখা ব্যাপারটাই আছে, কিন্তু মানে ওই টেস্টটা নেই। এখন 3 টাকা করে দাম হয়ে গেছে।
তারপর পেপসি খেয়ে চলে গেছিলাম মুদিখানা দোকানে, আলু, তেজপাতা, টুকটাক জিনিসপত্র কেনার ছিল, তো ওগুলো কিনে দেন বাড়ি চলে এসেছি।
বাবা টংলো, ও বাবা, লেজটা দেখেছো, ধোপবো একটু।
তো এটাই ছিল আজকে আমার ব্লগ।
ও বাবা, রাগ করছো?
যদি ভালো লেগে থাকে তাই একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, এভাবে পাশে থেকো।
রাগ করো কেন?
Thank you.
একটু ধরছে তো কি হয়েছে? মা কি একটু ধরতে পারেন না নাকি? তা কেমন কথা, সারাদিন শুধু শুয়ে শুয়ে হেলান দিয়ে দেওয়ালে। দুধ পচা ছেলে আমার একটা। আচ্ছা দুধ ধরি না লেজটা একটুখানি ধরবো বাবা।